আজকে যে দুর্নীতি হয়েছে, এই চাকরি দিয়ে দেওয়াটাই কি মানে সলিউশন সবটার? মানে যোগ্যরা চাকরি পাক, আমরা সেটা সকলেই চাই, কারণ মানুষ বিচার চায়।
হুম
মানুষ সবসময় আইন আদালত, পলিটিক্যাল যে ঝামেলা, পলিটিক্যাল ডিফারেন্সিয়েশন বা পলিটিক্যালি সিট ইনক্রিজ করার জন্য বিভিন্ন শ্রেণীর উকিলরাও যে রাজনীতি করে যাচ্ছেন, মানুষ কিন্তু সেটা চায় না।
হুম
মানুষ চায় বিচার, প্রলেপ। তো সেটা যদি করেন সেটা ভালো কথা। তবে যে দুর্নীতিগ্রস্ত ছাত্রছাত্রীরা, মানে টেন্টেড আনটেন্টেডের পার্থক্যটা যদি আমরা না পাই কোনোভাবে, তাহলে তারা যখন ছাত্রছাত্রীদেরকে পড়াবে, এসএসসি মানে মানে সেকেন্ডারি অবধি তারা পড়াবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা পড়াশোনাটা বেসিক যেটা স্কেল সেটাই যার মধ্যে ইনভলভ, মানে আমাদের দেশের ভবিষ্যৎ বলতে চাইছি।
হুম
তো আপনার মনে হয় সেই ক্ষেত্রে কি দেশবাসীর জন্য, মানে রাজ্যবাসীর জন্য বিচার হবে? যে মেয়েটি তার যে রক্ষাকর্তা, সেই মেয়েটির যে ফাদার, মানে তাকে যে ফাদারিং করেছে, যে তা মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালের দ্বারস্থ হয়েছেন, সেই পিতা তার সম্মানও রাখেননি, তাকেই কিন্তু আজকে একটা স্পেশাল কমিউনিটি পিপল, একটা স্পেশাল কমিউনিটি গ্যাং বলা যায়, যারা সেখানে এই গাঁজা সেবন, এনডিপিএস এর চরস, এই যে বিভিন্ন ধরনের ইলিগাল কাজকর্মের সঙ্গে কানেক্টেড, সেখান থেকে বাঁচানোর জন্যেই কিন্তু মেয়েটির বাবাকে ফলসলি অ্যারেস্ট করা হয়।
হুম
অ্যারেস্টের কোনো রকম কারণ বা গ্রাউন্ডস জানানো হয়নি। হঠাৎ করেই কিন্তু মেয়েটির বাবাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মেয়েটিকে তার মায়ের থেকে দূরে হোমে রাখা হয়, লিলুয়া হোমে। আশা করা যায় আমরা বিচার, আশা করা যায় আমরা মেয়েটিকে যদি আমরা দিয়ে দিতে পারি, কারণ গোপন জবানবন্দি যেটা, সেটা কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে মেয়েটিকে প্রডিউস করা হয়নি।
হুম
গোপন জবানবন্দির আগেই কিন্তু ট্যাম্পার করে দেওয়া হয়েছে। কোনো রকম টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড কিন্তু আমরা দেখতে পারছি না, কারণ আসল যারা অপরাধী তাদেরকে ধরার জন্য test identification was important, proper enquiry এবং ইনভেস্টিগেশন করার জন্য যে জায়গায় ব্রিক ফিল্ডে যেটা ঘটনাটা ঘটেছে তার অপোজিটে যে ব্রিক ফিল্ডটা আছে সেটার সিসিটিভি ক্যামেরা কেন পুলিশ প্রিজার্ভ করেনি?
সাকরাইলে এক ছ বছরের নাবালিকা, তাকে ধর্ষণ করা হয়েছে এবং আপনি সেই মামলা নিয়ে লড়ছেন, এটা আমরা জানতে পেরেছি। কি বলবেন, কি হলো মামলায়, বা আজও আজও আপনার মামলা রয়েছে, আপনি বললেন কি হতে চলেছে?
আমাদের বিরোধী দলনেত্রী মাননীয় অগ্নিমিত্রা পাল দিদিভাই, তিনি প্রতিবাদটা করেছেন এবং তিনি দেনান দেন এই ঘটনা জানার পরে কিন্তু সাঁকরাইলের আইসির কাছে গিয়েছেন এবং তিনি শোকজ করেন রীতিমতো যে কেন এক মাস হয়ে যাওয়ার পরেও তাকে ওয়ান সিক্সটি ফোর করানো হয়নি, এবং যে মেয়েটি তার যে রক্ষাকর্তা, সেই মেয়েটির যে ফাদার, মানে তাকে যে ফাদারিং করেছে, যে তা মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালের দ্বারস্থ হয়েছেন, সেই পিতা তার সম্মানও রাখেননি, তাকেই কিন্তু আজকে একটা স্পেশাল কমিউনিটি পিপল, একটা স্পেশাল কমিউনিটি গ্যাং বলা যায়, যারা সেখানে এই গাঁজা সেবন, এনডিপিএস এর চরস, এই যে বিভিন্ন ধরনের ইলিগাল কাজকর্মের সঙ্গে কানেক্টেড, সেখান থেকে বাঁচানোর জন্যেই কিন্তু মেয়েটির বাবাকে ফলসলি অ্যারেস্ট করা হয়।
হুম হুম
অ্যারেস্টের কোনো রকম কারণ বা গ্রাউন্ডস জানানো হয়নি। হঠাৎ করেই কিন্তু মেয়েটির বাবাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মেয়েটিকে তার মায়ের থেকে দূরে হোমে রাখা হয়, লিলুয়া হোমে। আমরা গেছিলাম সেখানে, মেয়েটিকে দেখেছি।
আর চোখে জল বেরোনোর মতনই অবস্থা যে ঘটনা ঘটেছে মেয়েটির সাথে। এবং বেসিক্যালি যেটা করা, ব্ল্যাকমেলিং করার চেষ্টা মেয়েটির ব্রেন ওয়াশ করার জন্য। কেন মেয়েটির ব্রেন ওয়াশটা এই কারণেই করানো, যাতে করে আসল যারা অপরাধী তারা ধরা না পড়ে। এটাই কিন্তু মাননীয় অগ্নিমিত্রা পল দিদি ভাই তার নেতৃত্বে, তার ডিরেকশনে মামলাটা হাইকোর্টের রিট পিটিশন ফাইল হয়। আগের দিন মামলাটা শুনানি ছিল এবং সেখানে মাননীয় জজ সাহেব তীর্থঙ্কর ঘোষ মহাশয় সিডি কল ফর করেছেন। তিনি আক্ষেপ জানিয়েছেন যে স্টেট পুলিশ, সাকরাইল পুলিশ আইসির প্রতি যে তারা কিভাবে তাদের কাজকর্মগুলোকে করছেন, সেটাকে আদৌ কনস্টিটিউশনালি করছেন বা আইনের আওতায় থেকে করছেন, নাকি শুধুমাত্রই একটা রুলিং পার্টির ক্যাডার হিসেবে তারা কাজ করছেন, এটা তিনি আক্ষেপ জানান। সেই মামলার আজকে শুনানি অবশ্যই আছে, সিডি কল ফর করেছেন, কেস সেটা তিনি দেখবেন, সাবজুডাইস ম্যাটার। তবে এই ধরনের মানে কাণ্ড কারখানা যেটা মাননীয় পুলিশ করে চলেছে আর কি, যে এইভাবে দিনে দিনে মানুষকে জাস্টিস থেকে ডিপ্রাইভ করা, একটা ছ বছরের ছোট বাচ্চা মেয়ে যারা ডেলি লেবারার, যারা বিহার থেকে কিন্তু দিন আনে দিন খায়, মেয়েটির একটা ছোট্ট ভাইও রয়েছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কেন আমরা এই রকম আইনকে নিজের হাতে তুলে নেব, আইনকে কেন মান্যতা দেব না? পুলিশ তো ওয়ার্দিটা পড়েছেনি পুলিশ স্টেট করার জন্য নয়, আইনের শাসন রাখার জন্য। আইনের শাসন যেখানে থাকছে না, শুধুমাত্রই পুলিশ স্টেট যেখানে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা ধিক্কারজনক। এই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির হয়ে আমি মামলাটা লড়ছি। আশা করা যায় আমরা বিচার, আশা করা যায় আমরা মেয়েটিকে যদি আমরা দিয়ে দিতে পারি, কারণ গোপন জবানবন্দি যেটা, সেটা কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে মেয়েটিকে প্রডিউস করা হয়নি।
হুম
গোপন জবানবন্দির আগেই কিন্তু ট্যাম্পার করে দেওয়া হয়েছে, কোনো রকম টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড কিন্তু আমরা দেখতে পারছি না। কারণ আসল যারা অপরাধী তাদেরকে ধরার জন্য test identification was important, proper enquiry এবং ইনভেস্টিগেশন করার জন্য যে জায়গায় ব্রিক ফিল্ডে যেটা ঘটনাটা ঘটেছে তার অপোজিটে যে ব্রিক ফিল্ডটা আছে সেটার সিসিটিভি ক্যামেরা কেন পুলিশ প্রিজার্ভ করেনি, এবং আরও ফার্দার কেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডের আয়োজন করা হবে না, এবং ওয়ান সিক্সটি ফোর কেন pending, one sixty four pending রেখে মেয়েটির মেন্টাল কন্ডিশন খারাপ বলে, কারণ গভর্নমেন্টের হাতে যখন গভর্নমেন্টই সেই রিপোর্টগুলো সব কিছু বানায়, সেখানে তাকে ঢুকিয়ে রেখে দেওয়া, দিনের পর দিন হোমে রেখে দেওয়া, ওইটুকু একটা সাড়ে পাঁচ ছ বছরের মেয়ে যে জীবনের কিছুই দেখে না, কিছুই বোঝেনি আজ পর্যন্ত, তার মায়ের থেকে তাকে ডিস্টেন্সে রেখে তার ব্রেনটাকে কিন্তু ওয়াশ করা হচ্ছে, যাতে করে সরকারের মদতকারী যারা, বিশেষ কমিউনিটির যে মানুষরা, তারা যাতে ঢাকা পড়ে যায়, তাদেরকে যাতে আমরা কোনোভাবে ধরতে না পারি।
হুম
এটা কি আইন হতে পারে? এটা তো কোনোভাবেই আইনের আওতায় নয়। এই মর্মে কিন্তু আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে উচ্চ আদালতে আমরা রিট পিটিশন, আমাদের কনস্টিটিউশনাল যেটা রাইট, যেটা কার্ভ হয়েছে, সেটা রক্ষার্থেই আমরা ফাইল করেছি। মেয়েটির জীবন রক্ষার্থে অবশ্যই ওয়ান সিক্সটি ফোর প্রপার বিচার, এবং মেয়েটির বাবা যে, তাকে যে ইলিগালি অ্যারেস্ট করা হয়েছে, তাকে যেন মুক্তি দেওয়া হয় জামিনে এবং আসল অপরাধীদেরকে খোঁজা হয়, সেই প্রেয়ারটাও মানে সেই আবেদনটাও আমরা আমাদের পিটিশনে রেখেছি।
দিদি, এবার একটু অন্যদিকে যাবো যে শিক্ষা দফতর সূত্রে জানা যাচ্ছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া একটি বিজ্ঞপ্তি প্রস্তুত হয়েছে। আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু নবান্ন থেকে কোনো রকম উত্তর দেওয়া হয়নি। কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়া যে দুর্নীতি হবে না, এর কি কোনো গ্যারান্টি রয়েছে? কারণ এর আগের বার তো পুরো প্যানেলটাই বাতিল হলো এই দুর্নীতির কারণে।
আচ্ছা, ওনারা বলছেন যে ওনারা নতুন পদ দিয়ে ওনাদেরকে চাকরি দেবেন।
হ্যাঁ।
দেখুন, সেটা রাজ্য সরকার, রাজ্য সরকারের স্ক্যাম, শিক্ষা দুর্নীতি এটা আমরা জানি স্ক্যাম। রাজ্য সরকার তার দোষ ত্রুটি ঢাকার জন্য এবং দু হাজার ছাব্বিশে ভোট ব্যাংকটাকে আরও বেশি করে পাকা করার জন্য যে দুর্নীতিগ্রস্ত ছাত্রছাত্রীরা আজকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন এবং যে যোগ্য ছাত্রছাত্রীরা আজকে চাকরি হারিয়েছেন, যদিও মাননীয় সুপ্রিম কোর্ট আপনি জানেন একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু স্থগিতাদেশ দিয়েছে যে তার মধ্যে টেন্টেড এবং আনটেন্টেডটাকে পার্থক্যটাকে জানিয়ে দিতে হবে।
হুম
এক্ষেত্রে কিন্তু আমরা জানি যে রাজ্য কোনো রকম অ্যাফিডেভিট ড্র করতে পারেনি, মানে টেন্টেড এবং আনটেন্টেডের যে ডিফারেন্সটা, যেটা সুপ্রিম কোর্ট বারবার বারবার করে কল ফর করেছেন আমাদের মাননীয় চিফ জাস্টিস মহাশয় খান্না স্যারের বেঞ্চ, আর সেটা কিন্তু দিতে পারেননি। এরপরে নতুন চিফ জাস্টিস এসেছেন, তিনি মামলাটা শুনবেন। তো এই মর্মে যদি এখন রাজ্য সরকার টেন্টেড আনটেন্টেডের পার্থক্য ফারাকটা দিতে পারলেন না, ওএমআর শিটের মধ্যে যে দু নম্বরই দুর্নীতি সেটা দিতে পারলেন না, তিনি যদি তারা যদি আজকে নিজের ভোট ব্যাংকটাকে শক্ত করার জন্য আজকে কিছু ছাত্রছাত্রীকে এক্সট্রা পদ ভরাট করে চাকরি দেন এবং সেটা নবান্ন অবশ্যই মানে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নির্দেশেই এবং তিনি নোটিফিকেশন জারি করে সেটা করবেন, সেটা তো রাজ্যের ব্যাপার, সেক্ষেত্রে তো আমরা কিছু বলতে পারি না। তবে আজকে যে দুর্নীতি হয়েছে, এই চাকরি দিয়ে দেওয়াটাই কি মানে সলিউশন সবটার? মানে যোগ্যরা চাকরি পাক, আমরা সেটা সকলেই চাই, কারণ মানুষ বিচার চায়।
হুম
মানুষ সবসময় আইন আদালত, পলিটিক্যাল যে ঝামেলা, পলিটিক্যাল ডিফারেন্সিয়েশন বা পলিটিক্যালি সিট ইনক্রিজ করার জন্য বিভিন্ন শ্রেণীর উকিলরাও যে রাজনীতি করে যাচ্ছেন, মানুষ কিন্তু সেটা চায় না।
হুম
মানুষ চায় বিচার, প্রলেপ। তো সেটা যদি করেন সেটা ভালো কথা। তবে যে দুর্নীতিগ্রস্ত ছাত্রছাত্রীরা, মানে টেন্টেড আনটেন্টেডের পার্থক্যটা যদি আমরা না পাই কোনোভাবে, তাহলে তারা যখন ছাত্রছাত্রীদেরকে পড়াবে, এসএসসি মানে মানে সেকেন্ডারি অবধি তারা পড়াবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা পড়াশোনাটা বেসিক যেটা স্কেল সেটাই যার মধ্যে ইনভলভ, মানে আমাদের দেশের ভবিষ্যৎ বলতে চাইছি।
হুম
তো আপনার মনে হয় সেই ক্ষেত্রে কি দেশবাসীর জন্য মানে রাজ্যবাসীর জন্য বিচার হবে? মানে মাননীয়া চাকরি দিলেন, যোগ্যরা পেলেও খুব ভালো কথা সেটা, অযোগ্যরা যারা আবার চাকরিতে নতুন করে নিযুক্ত হলো, যেহেতু বাছাই করতে পারছেন না, মানে চাল এবং কাঁকড় যেহেতু আলাদা করতে পারছে না, সে কাঁকড়গুলো যখন থেকে গেল, সেই কাঁকড়গুলো তো গলায় লেগে আপনার পেটেও সমস্যা হবে, আর আপনার দাঁতও তো ভেঙে যাবে কাঁকড় খেতে গিয়ে।
হুম
মানে বলতে চাইছি এই এতগুলো ছাত্রছাত্রীর যে ভবিষ্যৎ সেটা কোথায়? সেটা তো আর মাননীয়া সেই দুর্নীতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটাকে তিনি সংশোধন করতে পারলেন? তার মানে কি আমাদের যুব সমাজ একটা জেনারেশনকে ধ্বংসের দিকে পরিচালিত করে, এটা তো আমরা বুঝতে পারছি।
যারা চাকরি হারিয়েছেন তারা যথার্থ শাস্তি পেয়েছেন, যারা নিয়ম দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কিন্তু যারা এই দুর্নীতির মাথা দুর্নীতি করে তাদেরকে চাকরি দিয়েছে, তাদের কি হলো? এই সরকারের কি হলো?
দুর্নীতি করে যারা চাকরি দিয়েছেন তারা কেউ জেলে, তারা আবার জেল থেকে বেরিয়ে মোটা টাকার উকিল দেখিয়ে আপনার আমার করের কোটি টাকা দিয়েই কিন্তু তারা আবার জামিন নেবেন, তারা ট্রায়ালটাকে কন্ডাক্ট করাবেন।
মানে তাদের কোনো শাস্তি হবে না?
তাদের কোনো শাস্তি হবে কি হবে না সেটা সময় বলবে। আমরা তো চাই তাদের শাস্তি হোক, অবশ্যই আমরা চাই, কিন্তু আমরা দেখতে পারি এভিডেন্সের অভাবে সেটিং তত্ত্ব করে নিয়ে সরকার তো সবটাই সিডি থেকে শুরু করে কেস ডায়েরি কার হাতে থাকে? পুলিশের হাতে। যেভাবে অভয়ার কেস থেকে শুরু করে সব কেসেই আজকে আমরা জানি case diary manipulation, case diary manipulation করে কেস যদি কেউ আজকে বা উইটনেস ম্যানিপুলেশন করে উইটনেসদেরকে ট্যাম্পার করে দিয়ে এভিডেন্সগুলোকে নষ্ট করে দিয়ে মানে মিটিয়ে দিয়ে কেউ যদি আজকের দিনে দাঁড়িয়ে ধরুন আজকে যদি বেকসুর খালাস হন, সেটা তো সময় বলবে।
হুম
কোর্টের এই ক্ষেত্রে একটা স্ট্রিনজেন্ট হ্যান্ডে দেখা উচিত। তবে সিবিআই কিন্তু ট্রান্সফার অফ ইনভেস্টিগেশন মানে ট্রান্সফার অফ the trial সেটা কিন্তু চেয়েছেন, আমরা জানি মাননীয় সুপ্রিম কোর্টে পেন্ডিং। এবার সেটা দেখা যাক, সেটা বোধহয় সুপ্রিম কোর্ট অ্যালাউ করেননি at that stage of the investigation.
hmm
এরপরে at this stage of investigation যদি ফার্দার ট্রান্সফারটা করেন এবং ওয়েস্ট বেঙ্গল থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য কোর্টে যদি ট্রায়াল হয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই বিচার পাওয়ার একটা চান্সেস থাকে। মানে যারা দুর্নীতির টাকা খেয়েছেন এবং যারা মাথার উপরে বসে থেকে যারা দুর্নীতিগুলোকে প্রশ্রয় দিয়ে নিজেদের ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকার মানে ছয়লাভ করেছেন, সেগুলো তখন সেই ক্ষেত্রে ধরা যেতে পারে, আইনের মধ্যে আছে। তবে আইন অনুযায়ী অবশ্যই যদি সেটাকে করা যায়, আমরা যদি আইনের ব্যবহারটা করতে পারি, অপব্যবহারটা না করে সুব্যবহার, তাহলে বিচার পাওয়ার জায়গা অবশ্যই রয়েছে।
পুনর্বিবাচ পুনর্বিবেচনার যে একটা আর্জি ছিল সেটা কি খারিজ হবে? কারণ আজ কি সঞ্জীব খন্না তিনি অবসর নিতে চলেছেন, তাই পুনর্বিবেচনার যে আর্জি সেটা কি খারিজ হয়ে যাবে?
পুনর্বিবেচনা, তুমি যেটা প্রশ্নটা সেটা করছেন, মানে নতুন করে এসএসসির যেটা পুনর্বিবেচনা, দেখো সুপ্রিম কোর্টে একত্রিশে ডিসেম্বর অবধি টাইম দিয়েই দিয়েছে।
হুম
সুপ্রিম কোর্টের থেকে আমরা বিচার অবশ্যই সবসময় আশা করি এবং আমরা এটা তো অবশ্যই জানি যে যদি আদার একটা টেনিয়ার থাকে, সমস্ত একটা প্রোটোকল থাকে, তার টেনিয়ারশিপটা যখন শেষ হয়ে যাচ্ছে নতুন জজ সেই জায়গাটা টেক চার্জ করবে।
হুম
এটার মধ্যে এর সঙ্গে বিচার প্রক্রিয়া পুনর্বিবেচনা হবে কি হবে না তার কোনো কোরিলেশন নেই, থাকার কথা নয়, কারণ এটা জুডিশিয়াল ইন্টিগ্রিটি, জুডিশিয়ারি জুডিশিয়ারির মতন করেই চলবে, আইন যেমন আইনের পথে চলে সেই রকমভাবে, irrespective of transfer of any জজ সাহেব বা রিটায়ারমেন্ট, মানে মানে কি বলবো মানে টেনিয়রশিপটা যে শেষ হচ্ছে সেটা ইরেসপেক্টিভ এই ক্ষেত্রে।
হুম
তো অবশ্যই একত্রিশে ডিসেম্বর অবধি যদি টেন্টেড এবং আনটেন্টেড যেটা দিতে বলেছে মহামান্য সুপ্রিম কোর্ট, সেটা দেওয়ার উপরেই ডিপেন্ড করবে কেসের ফার্দার ফিউচার। আর এই ক্ষেত্রে রাজ্য সরকার যদি তার কোনো আলাদা করে কোনো স্কিম করে বা এই যেটা করেছে যে নতুন নতুনভাবে কোনো স্কিম করা বা নতুন কোনো নোটিফিকেশান জারি করা, যে ক্ষেত্রে মানে চাকরি দেওয়ার জন্য সকলকেই আবার একটা চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য, সেটা রাজ্য সরকার করতে পারে, সেটা তারা অ্যাফিডেভিট দিয়ে সুপ্রিম কোর্টকে বলবে।
হুম
মাননীয় সুপ্রিম কোর্ট যেহেতু সাবজুডাইস ম্যাটার, সেটা নিয়ে মাননীয় সুপ্রিম কোর্ট চাইলে বলতে পারেন এখানে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো অ্যাকশন সেটা মাননীয় সুপ্রিম কোর্ট বলবেন।
হুম
তবে আশা করা যায় মাননীয় সুপ্রিম কোর্ট নিশ্চয়ই, যখন আমরা অর্ডার একটা পেয়ে গেছি সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু চাইছেন যে বিচারটা হোক, দুর্নীতিগ্রস্তরা ধরা পড়ুক। সেক্ষেত্রে ডেফিনেটলি টেন্টেড এবং আনটেন্টেডের ডিফারেন্সটা নিয়ে মাননীয় সুপ্রিম কোর্ট নিশ্চয়ই চার্জ করবেন আশা রাখি, কারণ এটার বেসিসেই তো চাকরিটা উনি পুরোটা মানে নিশ্চিহ্ন করেছিলেন। তারপরে আবার যদিও যখন ইন্টার লোকেটেড অ্যাপ্লিকেশন মানে তোমার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যখন এমএটা ফাইল হয় আর কি, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে উনি আবার ওটাকে রেস্টোর করেছেন up to thirty first December. আশা করা যায় মাননীয় কোর্ট দেখুক সেটা, সুপ্রিম কোর্ট আমাদের লিগাল কাস্টাডিয়ান, তার ডিসিশনই একদম সেরা এবং লাস্ট ডিসিশন, তিনি যেটা মনে করবেন সেইভাবেই।
অনেক ধন্যবাদ।